আমাদের একটি কথা যেটা আল্লাহ বলেন সবসময় স্মরণ রাখতে, স্মরণ রাখতে, কিন্তু আমরা খুব ভুলে যাই। সেটা কি? সেটা হলো যে মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী আমাদের যে ঘাঁটিগুলো আসবে, যে বিভিন্ন ধাপ আসবে, কবরে আমাদের সওয়াল জবাব হবে, হাসরের মাঠে আমাদের হাজির করা হবে, মিজানের পাল্লার সামনে দাঁড় করানো হবে, হিসাব দেখতে হবে পাল্লা কোনটা ভারী, নেকিরটা ভারী না বদির পাল্লা ভারী, ভালো কাজ আমার বেশি না মন্দ কাজ বেশি। বাঁচতে হলে নেকির পাল্লা ভারী করতে হবে, আমার ভালো আমলের পাল্লা ভারী হতে হবে। যদি কোনোভাবে আল্লাহর মেহেরবানিতে যে তুমি তোমার হাতের না, তুমি তোমাকে ধরে রাখতে পারো না, যৌবন তোমার হাতে থাকে না, আমি কেড়ে নেই। এরপরে মৃত্যু আরও কঠিন, কবর আরও কঠিন, হাসর আরও কঠিন। এইভাবে আমাদের সামনে দিন আসছে, বেশি দিন নাই। তো আল্লাহ পাক হাসরের মাঠে কথা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হে মানুষ সকল, আল্লাহকে ভয় করো। এমন একদিন আসবে কঠিন, ওই দিনকে ভয় করো, ভয় করো। ওই দিনটা কেমন? পিতা সন্তানের কাজে আসবে না, সাহায্যে আগে আসবে না, এগিয়ে আসবে না, সন্তান পিতার সাহায্যে আসবে না, পিতা সন্তানের উপকারে আসবে না, সন্তান পিতার উপকারে আসবে না। এমন এক কঠিন দিন আসবে। আর এই দিন আসবে এটা সত্য, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ যা বলেছেন তা সত্য, কিন্তু তোমাকে ধোকায় দেয়, ফেলে তোমাকে ধোকা দেয়।
দুনিয়া ধোঁকা দেয় শয়তান, দুনিয়ার চাকচিক্য তোমাকে ধোঁকায় ফেলে দেয়। ছোট বাচ্চাকে যেরকম ফুলের অথবা চকলেটের ধোঁকা দিয়ে পরে তুলে নিয়ে যায়, বিক্রি করে দেয়। শয়তান আর দুনিয়া এসে আমাদেরকে ধোঁকায় ফেলে দেয়। এই চাকচিক্য দেখে আমরা ধোঁকায় পড়ে যাই, আমাদের ইমানটা নষ্ট হয়, আমলটা নষ্ট হয়। পরে শয়তান বলে যে আমি জাহান্নামে যাবো, এই জন্য তোমাকে নিয়ে যেতে চাই। শয়তানের সাথে জাহান্নামে যেতে হবে। আল্লাহ সাবধান করেন, তার ধোঁকায় পড়ো না, সাবধান থাকো। তো সেই দিন আমাদের সামনে বেশি দূরে নাই, আসবে, আমাদের প্রস্তুতি নেওয়া দরকার। আল্লাহ পাক কোরআনের আমাদেরকে সতর্ক করেছেন। তো আমাদের এই জীবনটা ক্ষণিকের জীবন, গলে যাবে বরফের মতন। দ্রুত যদি ব্যবসা করতে পারি তাহলে আমরা লাভবান, আর নয় জীবন শেষ হয়ে যাবে। আমি একটা ছোট্ট সূরা তেলাওয়াত করেছি, ওয়াল আসর। আল্লাহ পাক বলেন যে সময় যেন সময়, সময়কে সামনে রাখো। আমি সময়ের কথা বলে তোমাকে সতর্ক করছি, সময়ের কথা স্মরণ করিয়ে দিয়ে তোমাকে স্মরণ করছি, সময়ের শপথ। তুমি ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতিগ্রস্ত। মানে একজন বুজুর্গ বলেন যে সময়ের কথা কেন বললেন আল্লাহ? আমি ক্ষতিগ্রস্ত, সময়কে স্মরণ রাখতে বললেন কি জন্য? কারণ আমি বুঝতাম না। একদিন বাজারে গেলাম, তো এক ব্যবসায়ীকে দেখি বরফ বিক্রি করে। সে বলে যে ভাই একটু দয়া করেন, মূলধন করে গেল, তাড়াতাড়ি কিনলে আমার মূলধন উঠবে, লাভ হবে। আপনি যদি কিনতে দেরি করেন, আমি বিক্রি করতে দেরি করি, আমার বরফ মূলধন গলে যাবে, পরে কিছুই পাবো না। চিৎকার করতেছে ও, হাউ মাউ করছে যে তাড়াতাড়ি কিনে আসেন, তাড়াতাড়ি আসেন বরফ কিনে। সে খুব তাড়াতাড়ি ব্যবসা করতে চায়, তো দেরি করলেই গলে যাবে। সেদিন আমার বুঝে আসছে যে আল্লাহ সময়ের কথা কেন বললেন। আমাদের জীবনটা একটা সময়ের উপর নির্ভর। সময় তো স্রোতের মতন চলছেই, গলছেই, সময় তো পারই হচ্ছে। জন্মের পর থেকে সময় পার হইতে থাকে, আয়ু শেষ হইতে থাকে। এখন আমি যদি এই আয়ু শেষ হওয়ার আগে নেক আমল না করি, আয়ু শেষ হয়ে যাবে, এই আয়ু আর ফিরে আসবে না। বরফ গলে গেলে ব্যবসায়ীর আর এটা আর কিছু কাজে আসবে না, পানি হয়ে মাটিতে মিশে যাবে, আর ব্যবসা করা যাবে না, লাভ করা যাবে না। তা আমার সময় চলে গেলে তাহলে এই সময় আমি আর ফিরে আনতে পারবো না, ফিরিয়ে আনা সম্ভব হবে না, নেক আমল আর করতে পারবো না, কবর থেকে ফিরে আসতে পারবো না, জাহান্নাম থেকে ফিরে আসতে পারবো না, হাসরের মাঠে গিয়ে কোনো আমল করার সুযোগ থাকবে না, শেষ। তাহলে আর কোনো উপায় নেই। এই সময় থাকতে মৃত্যুর আগে দুনিয়াতে আমাদের নেক আমল করতে হবে। কাজেই আমাদের ইমান ঠিক করতে হবে, নমাজ গিয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে পড়তে হবে। পুরুষদের জন্য জমাতের সাথে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। যে নামাজ না হলে ইমান নিয়ে আশঙ্কা, ইমান নিয়ে টানাটানি। যে নামাজ ছাড়লো দিন ধ্বংস হয়ে গেল। মান তারাকা সালাত ফাকাদ হাদামাদ দিন, দিন শেষ হয়ে যাবে।
যে মা বোনদের জন্য নমাজ শুরু, আজান হইতেই নমাজ, ওয়াক্ত হইতেই নমাজ, এটা উত্তম। এই জন্য মা বোনদের কোনো জমাত তো আর নাই, একা একা পড়বে। তাদের উত্তম সময় হলো আজান হবে, সাথে সাথে নমাজ। বরঞ্চ ওয়াক্ত হইলেই আজান দিতে দেরি যদি হয়, আজান দিতে দেরি হয়, তারপরেও ওয়াক্ত হইলে নমাজ পড়ে ফেলা, এটা মা বোনদের উৎকৃষ্ট সময়। কারণ কাজে ব্যস্ত হয়ে গেলে নমাজ ছুটে যাবে। আর পুরুষদের অপেক্ষা করবে জমাতের জন্য, আজান হবে, প্রস্তুতি নেবে, জমাতে হাজির হবে, এটা সবচেয়ে বড় আমল। এরপরে মানুষের উপকার করা, মানুষকে সাহায্য করা, কারো ক্ষতি না করা, কারোর সাথে হিংসা না রাখা, বিদ্বেষ না রাখা, কেউ ভুল করলে ক্ষমা করা, এগুলি বড় বড় আমল। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, নেক আমল করে আমার আমল পাল্লাতে ভারী করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. وصلى الله تعالى على خير خلقه سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. والحمد لله رب العالمين.